কি অবস্থা সবার, র্যান্ডম অ্যানিমেশনের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। মোটামুটি সাড়ে ছয় বছর অপেক্ষা করার পর ফাইনালি ওয়ান পাঞ্চ ম্যানের সিজন থ্রি চলে এসেছে। আজকে আমরা ওয়ান পাঞ্চ ম্যানের সিজন থ্রির ফার্স্ট এপিসোড সম্পর্কে জানবো। তোমাদের হয়তো অনেকেরই মনে নেই যে ওয়ান পাঞ্চ ম্যানের সিজন দুইয়ের শেষে কি হয়েছে। তো ওয়ান পাঞ্চ ম্যানের সিজন দুইয়ের শেষ এপিসোডের যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আলামিন ভাই মোটামুটি দুই বছর আগে কিন্তু এটা এক্সপ্লেন করেছিল। তো তোমাদের মধ্যে কারো যদি মনে হয় যে তোমরা সিজন দুইয়ের কাহিনী ভুলে গেছো, তো তোমরা সেই ভিডিওটা দেখে তারপর এই ভিডিওটা দেখতে পারো।
তো আমি আর বাড়তি কোনো কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে যদি কোনো ব্রেক থাকে তাহলে তোমরা সেটাকে স্কিপ করে সরাসরি মূল ভিডিওতে যাবে। স্কিপ করার জন্য তোমরা ডিসক্রিপশন বক্সে যাবে এবং সেখান থেকে ডিউরেশনে ক্লিক করে সরাসরি মূল ভিডিওতে চলে যাবে। তো চলো শুরু করা যাক।
স্বাগতম প্রিয় বন্ধুরা, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটি অংশ রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কতটা ব্যবধানে ইত্যাদি। এতে রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরও অনেক কিছু। এটি এমন একটি বিশ্বস্ত জায়গা যেটি পিএসজি এর মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা পেয়েছে, তাই এতে কোনো সন্দেহের সুযোগ নেই। নতুন কিছু খেলার সংযোজন হয়েছে, যেমন দ্রুতগতির চ্যালেঞ্জ খেলা ও মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ নেওয়া যায়। আর হ্যাঁ, যদি তুমি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো তাহলে পেতে পারো বারো হাজার টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমায় অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। অর্থ গ্রহণ ও প্রেরণ করা যাবে খুব সহজভাবে, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরও অনেক মাধ্যমে। তাই আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, সেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। শুধু আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি বোনাস পেয়ে যেতে পারো। এবার চলো মূল ভিডিওর দিকে এগিয়ে যাই।
এপিসোডের শুরুতেই আমরা হিরো অ্যাসোসিয়েশনের সিন দেখতে পাই। এখানকার স্টাফরা নিজেদের মধ্যে একটা মিটিং করছিল। তারা বলছিল সেই বিশাল সেন্টিপিডকে কেউ জাস্ট একটা পাঞ্চ মেরেই হারিয়ে দিয়েছে। আর এই একটা পাঞ্চ খাওয়ার পরেই এই সেন্টিপিডের অবস্থা এমন হয়ে গেছে যে তার কোনো নাম নিশানও আর পাওয়া যাচ্ছে না। আর এই ধরনের কাজ শুধুমাত্র কিং করতে পারে। মানে কাজগুলো করছিল কিন্তু সাইতামা, কিন্তু এরা সবাই মনে করতেছে এটা করছে কিং, মানে ওই চাপাবাজ কিং তোমাদের হয়তো মনেই আছে। তো যাই হোক, এরা এটা ভেবে এখানে অনেক বেশি খুশি ছিল যে কিং এখানে তাদের পক্ষ বা হিরো পক্ষ হয়ে ফাইট করবে, কিং মনস্টার পক্ষে যাবে না। এরপর তারা সেই হিরো হান্টার গারোকে নিয়ে কথাবার্তা বলতে থাকে যে সিলভার ফ্যাঙ্কো গারোকে হারাতে পারেনি, আর গারো যদি এভাবেই হিরোদেরকে মারতে থাকে তাহলে একসময় হিরো অ্যাসোসিয়েশনে হিরোদের অনেক বেশি সংকট পড়ে যাবে। স্টিচ তখন বলে গারোকে এখন আমরা আর মানুষ হিসেবে না, এখন আমরা তাকে মনস্টার হিসেবে দেখব, আর নেক্সট টাইম যখন সে আমাদের সামনে আসবে তখন আমরা তাকে থ্রেট লেভেল ড্রাগন হিসেবে চিন্তা করব।
অন্য একজন তখন বলে, কিন্তু গারো তো জাস্ট একটা মানুষ, তাকে নিয়ে এত ভয় পাওয়ার কি আছে, আর সে আমাদের এস র্যাঙ্কের হিরোদেরকে কিভাবে হারাবে? স্টিচ তখন বলে, সিলভার ফ্যাঙ্ক গারোকে হারাতে না পারলেও সে গারোকে অনেক বাজেভাবে আহত করে দিয়েছে, তাই কিছু সময়ের জন্য হলেও গারো আর আমাদের উপরে আক্রমণ করবে না, আর এটাকে আমরা আমাদের বিজয় হিসেবে ধরতে পারি। অন্য একজন তখন বলে, আমরা ব্লাস্টকে কেন ডাকছি না, ব্লাস্ট তো এস র্যাঙ্কের নাম্বার ওয়ান হিরো। স্টিচ তখন বলে, ব্লাস্ট শুধুমাত্র নিজের ইচ্ছা মতোই কাজ করে, তাকে অর্ডার দেওয়া সম্ভবই না, এমনকি সে অন্য কারো কথাও শুনতে পছন্দ করে না, এমনকি রেজিস্ট্রিতেও তার আইডেন্টিটি সম্পর্কে কোনো ইনফরমেশনই দেওয়া নেই। তবে আমরা তাকে ভরসা করি, যখন মানুষরা অনেক বেশি বিপদে পড়ে যাবে তখন সে অবশ্যই মানুষদেরকে বাঁচানোর জন্য আসবে। তখনই এখানে নারিঙ্কি চলে আসে। নারিঙ্কি এখানে অনেক বেশি পরিমাণে ইনভেস্ট করে। সে এই হিরো অ্যাসোসিয়েশনের টপ তিনজন স্পন্সরদের মধ্যে একজন, আর তার ছেলেকেও মনস্টাররা কিডন্যাপ করে নিয়ে গেছে। তার ছেলেরা কিডন্যাপ হয়েছে মোটামুটি চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আর এখন পর্যন্ত হিরো অ্যাসোসিয়েশন কিছুই করতে পারেনি। তখনই সেকিঙ্গার নামের এই লোকটা তাকে বলে, আমরা খুবই তাড়াতাড়ি আপনার ছেলেকে উদ্ধার করব, আপনি এত চিন্তা করবেন না, আমরা খুবই তাড়াতাড়ি একটা রেস্কিউ মিশন শুরু করব। এরপরে সে ডার্ক শাইন, তাতসুমাকি আর পিক গডের সাথে দেখা করে। তবে তারা এখন পর্যন্ত জানতো না যে এই মনস্টারদের হেডকোয়ার্টার আসলে কোনটা। চাইল্ড এম্পায়ার তখন সেই মনস্টারদের লোকেশন খুঁজে বের করার চেষ্টা করছিল। তাতসুমাকি তখন বলে, মনস্টারদের লোকেশন নিশ্চয়ই গোস্ট টাউনের কোনো একটা জায়গায় হবে, তাই আমি পুরো গোস্ট টাউনকেই ধ্বংস করে দিব। সেকেঙ্গার তখন বলে, না, তুমি এটা করতে পারো না, কারণ আমাদের সেখানকার বাচ্চাদেরকেও বাঁচাতে হবে। তাতসুমাকি তখন বলে, নিশ্চয়ই সেই মনস্টাররা আমার ভয়ে লুকিয়ে পড়েছে। সেকেঙ্গার তখন বলে, গতকালকে রাতে ডাইভ নাইট নিজে নিজেই সেই গোস্ট টাউনের মধ্যে গিয়েছিল মনস্টারদের লোকেশনকে খুঁজে বের করার জন্য। সে আজ পর্যন্ত কোনো ফাইটই হারেনি, এ কারণে তার কনফিডেন্স অনেক বেশি ছিল। সে আমাদের কোনো কথাই শোনেনি, কিন্তু গতকাল রাতের পর থেকে তার সাথে আর যোগাযোগ করা যাচ্ছে না। তার মানে নিশ্চয়ই কেউ না কেউ এই ডাইভ নাইটকে হারিয়ে দিয়েছে। তাতসুমাকি তখন বলে, তাহলে তো আমাদের দ্রুত এই মনস্টারদের বিপক্ষে অ্যাকশন নিতে হবে, তাড়াতাড়ি তাদের উপরে আক্রমণ করতে হবে। বাকি হিরোরা কোথায়? সেকিঙ্গার তখন বলে, মনস্টার অ্যাসোসিয়েশন আমাদের তিন দিনের সময় দিয়েছিল, মাত্র একদিন হয়েছে, মানে এখনো দুই দিন সময় বাকি। বাকি হিরোরা হয়তোবা এই দুই দিনের মধ্যেই চলে আসবে। এরপরে আমরা অ্যাটমিক সামুরাই আর তার তিনজন স্টুডেন্টদেরকে দেখতে পাই। তারাও গতকাল রাত থেকে পুরো শহরের মধ্যে মনস্টারদের খুঁজছিল, তবে তারাও কোনো কিছুই খুঁজে পায়নি। এ কারণে তারা এখন বিশ্রাম নেওয়ার কথাবার্তা বলছিল। তখনই এখানে এ র্যাঙ্কের নাম্বার ওয়ান হিরো আমাই মাস্ক চলে আসে। আমাই মাস্ক এখানে এসে বলে, আমি তো ভেবেছিলাম এখানে অনেক পাওয়ারফুল পাওয়ারফুল হিরোরা থাকবে, এখানে এই বাচ্চারা কি করছে? এটা কোনো পিকনিক না, যদি মনস্টাররা আক্রমণ করে তাহলে এই বাচ্চারা সেকেন্ডের মধ্যেই হেরে যাবে। আবার মনস্টাররা এই বাচ্চাদেরকে হোস্টেজও বানাতে পারে, তাই এদেরকে বলে দাও যদি মনস্টাররা তাদেরকে কিডন্যাপ করে তখন তারা নিজেরাই যেন নিজেদেরকে শেষ করে দেয়। অ্যাটমিক সামুরাই তখন আমাই মাস্ককে জিজ্ঞাসা করে, তুমিও কি এই মিশনে অংশ নিয়েছো? আমাই মাস্ক তখন বলে, হ্যাঁ, তারা আমার কনসার্ট খারাপ করে দিয়েছে, এ কারণে আমিও এই মিশনে এসেছি। অ্যাটমিক সামুরাই তখন বলে, আমার স্টুডেন্টরা অনেক বেশি পাওয়ারফুল, আমি আমার স্টুডেন্টদেরকে বলবো যেন তারা তোমাকে প্রোটেক্ট করে। এইসব শুনে আমাই মাস্ক তখন বলে, শোনো অ্যাটমিক সামুরাই, আমি এ র্যাঙ্কে আছি শুধুমাত্র নিজের ইচ্ছায়, আমি যখন চাইবো তখনই এস র্যাঙ্কে আসতে পারবো। সহজ কথায় বললে আমি তোমার চেয়েও অনেক বেশি শক্তিশালী। এসব কথা শুনে অ্যাটমিক সামুরাই অনেক বেশি রেগে যায়, কিন্তু তারপরেও সে কোনোভাবে নিজের রাগকে কন্ট্রোল করে। এরপর আমরা পুরি পুরি প্রিজনারকে দেখতে পাই। তাকে এখন জেল থেকে মুক্ত করা হচ্ছিল এই হিরো মিশনে অংশগ্রহণ করার জন্য। পুলিশ অফিসার তখন তাকে বলে, একটা বিড়ালের মতো দেখতে মনস্টার এই জেলখানায় এসে জেলের বেশ কিছু কয়েদিকে মনস্টার বানিয়ে দিয়েছিল, সেই সাথে সে কিছু পুলিশ অফিসারদেরকেও মেরে ফেলেছিল। সেই পুলিশ অফিসার তখন পুরি পুরি প্রিজনারকে বলে, তুমি তো একটা হিরো তাই না? তুমি অবশ্যই এটার জন্য বদলা নিবে। পুরি পুরি প্রিজনার তখন বলে, হ্যাঁ এটার বদলা আমি অবশ্যই নিব। এইসব কিছু বলে পুরি পুরি প্রিজনার এখান থেকে চলে যেতে নেয়। তখনই পেছন থেকে একটা কয়েদি এই পুরি পুরি প্রিজনারকে তার নিজের হাতে বানানো একটা সোয়েটার গিফট করে, আর এটা দেখে পুরি পুরি প্রিজনার অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে আমরা হিরো অ্যাসোসিয়েশনের সিন দেখতে পাই। এখানে চাইল্ড এম্পায়ার এখানে থাকা বাকি স্টাফদেরকে এই রুম থেকে বাইরে যেতে বলে। তারা সবাই বাইরে চলে যাওয়ার পর সে লুকিয়ে মেটাল নাইটকে কল করে। চাইল্ড এম্পায়ার মেটাল নাইটকে বলে, তুমি তো অবশ্যই এতক্ষণে এই মনস্টারদের লোকেশনকে আইডেন্টিফাই করতে পেরেছো, তাহলে তুমি আমাদেরকে এটা কেন বলছো না? আমাদেরকে দ্রুত অ্যাকশন নিতে হবে, তা না হলে এই মনস্টাররা সেই বাচ্চাটাকে মেরে ফেলবে। মেটাল নাইট তখন চাইল্ড এম্পায়ারকে বলে, তবে তোমাদেরকে যদি বলি তাহলে তোমরা সবাই মারা যাবে। চাইল্ড এম্পায়ার তখন বলে, তাহলে তুমি কেন এই মিশনে আমাদের সাথে জয়েন হচ্ছ না? তুমি কোন জিনিসটাকে এত বেশি ভয় পাচ্ছ? আর তোমার মেটাল বডির কি হয়েছে? সেটা যদি ধ্বংস হয়ে যেয়ে থাকে তাহলে কোন মনস্টার এটাকে ধ্বংস করেছে? মেটাল নাইট তখন বলে, মনস্টার কিং ওরোচি এটা করেছে, সে শুধুমাত্র একটা আঘাত করেছিল আর আমার পুরো আর্মর ধ্বংস হয়ে গিয়েছিল। আমাদের বিপদ শুধুমাত্র মনস্টারদের কাছ থেকে না, মনস্টাররা ছাড়াও অনেক বেশি কালো শক্তি আছে যারা মনুষ্যত্ব দুর্বল হয়ে যাওয়ার অপেক্ষা করছে। যখনই মানুষদের শক্তি কমে আসবে তখন তারা সবাই একসাথে আমাদের উপরে আক্রমণ করবে। মেটাল নাইট চাইল্ড এম্পায়ারকে বলে, তুমি তোমার আশেপাশের কাউকেই বিশ্বাস করবে না, তুমি নিজের শক্তিকে বাড়াও আর সঠিক সময় আসলে এটাকে ব্যবহার করো। এই সব কিছু বলে মেটাল নাইট এই ফোনটা কেটে দেয়। এদিকে নারিঙ্কি হিরো অ্যাসোসিয়েশনকে বিশ্বাস করতে পারছিল না, এ কারণে সে নিজের একটা প্রাইভেট স্কোয়াডকে সেই গোস্ট টাউনের মধ্যে পাঠায় যেন তারা এই মনস্টারদের সাথে ফাইট করে তার ছেলেকে বাঁচিয়ে আনতে পারে। সে এখানে এই স্কোয়াডের মেম্বারদেরকে একটা স্পেশাল ফাইট স্যুট পরিয়েছিল, যার কারণে তাদের শক্তিও এখন হিরোদের মতোই হয়ে গিয়েছিল। নারিঙ্কি এখানে তাদেরকে বলে, তোমরা যদি আমার ছেলেকে উদ্ধার করতে পারো তাহলে আমি তোমাদেরকে এত বেশি টাকা দিব যে তোমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও আর কাজ করে খেতে হবে না, তারা শুয়ে বসে তাদের জীবন পার করতে পারবে। এরপরে আমরা ফুবুকিকে দেখতে পাই। সে সাইতামার ঘরে এসেছিল একটা আর্জেন্ট মিটিং করার জন্য। সে এই ঘরে এসে দেখতে পায় সাইতামা আর কিং নিজেদের মতো ঘরে বসে গেম খেলছে। জেনোস এখানে তার স্ক্রু টাইট করছিল, সিলভার ফ্যাঙ্ক আর বম এখানে বসে রেস্ট নিচ্ছিল কারণ তারা অনেক আহত হয়ে গিয়েছিল। এই সবকিছু দেখে ফুবুকি এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। সে বুঝতে পারছিল না যে এখানে কি হচ্ছে। সাইতামা এখানে ফুবুকির দিকে একবারও তাকায় না, সে নিজের মতো গেম খেলতে থাকে। এটা দেখে ফুবুকি সাইতামাকে বলে, এটা অনেক আর্জেন্ট একটা মিটিং, আমাদের মনস্টার অ্যাসোসিয়েশনের বিপক্ষে ফাইট করতে হবে, আর তোমরা এখানে কোনো কিছু চিন্তা না করে জাস্ট গেম খেলছো। জেনোস তখন বলে, আমরা এতক্ষণ বসেছিলাম না, আমরাও অনেক পাওয়ারফুল একটা মনস্টারের সাথে ফাইট করছিলাম। সিলভার ফ্যাং তখন বলে, আমিও সাইতামার সাথে ফাইট করছিলাম, এই কারণে সাইতামা আমাকে এখানে রেস্ট করতে দিচ্ছে, আর তাছাড়াও আমার পিঠে অনেক বেশি ব্যথা করছে।
বম তখন বলে, আমারও গিরায় গিরায় অনেক বেশি ব্যথা করছে। ফুবুকি তখন এদের সবাইকে দেখে চিন্তা করতে থাকে, এদের দেখেই বোঝা যাচ্ছে যে এরা এই মাত্র অনেক ডেঞ্জারাস একটা ফাইট করে এসেছে। এরপরে ফুবুকি সাইতামার দিকে তাকিয়ে ভাবতে থাকে, এই টাকলার এখনো কিছু হয়নি কেন? সবাই এখানে এত বেশি আহত হয়ে গেছে আর এই টাকলা চুপচাপ বসে আছে। সাইতামা তখন বলে, না, আমার আসলে কিছুই হয়নি। এরপর ফুবুকি এখানে বসে এই ফাইটের ব্যাপারে তাদেরকে অনেক ধরনের কথাবার্তা বলতে থাকে। ফুবুকি বলে, এই ফাইটটা নিয়ে আমাদের অনেক জরুরি একটা মিটিং করতে হবে, তোমরা কি গতকালকের কোনো নিউজ পাওনি? জেনোস তখন বলে, গতকালকের ফাইটের সময় আমার ট্রান্সমিটার ভেঙে গিয়েছিল, এ কারণে কোনো নিউজ পাইনি। বাকিরাও তখন এই একই কথা বলে। ফুবুকি তখন বলে, আমাদেরকে মনস্টার অ্যাসোসিয়েশনের বিপক্ষে ফাইট করতে হবে। এখানে জেনোস তখন বলে, আমাকে আগে আমার বেশ কয়েকটা পার্টস ঠিক করতে হবে। সিলভার ফ্যাঙ্ক আর বোম্বের অবস্থাও ফাইট করার মতো না। এদিকে কিংও তখন নতুন একটা বাহানা দেয়, তার একটা কাজ আছে, তার মানে সেও ফাইট করতে পারবে না। অর্থাৎ ফাইট করার মতো এখানে শুধুমাত্র ফুবুকি আর সাইতামাই বেঁচে আছে। ফুবুকি তখন সাইতামাকে বলে, হিরো অ্যাসোসিয়েশন নিশ্চয়ই টপ হিরোদেরকে নিয়ে একটা টিম বানিয়েছে, যে টিম এই ফাইটটা করবে। আর আমরা যদি এই ফাইটে এই মনস্টারদেরকে হারাতে পারি তাহলে আমাদের র্যাঙ্কও অনেক বেশি বেড়ে যাবে। আর এবার আমাদের জাস্ট দুই একটা মনস্টারের সাথে ফাইট করতে হবে না, এবার আমাদের অনেক হাজার হাজার মনস্টারদের সাথে ফাইট করতে হবে, কারণ সকল মনস্টাররা একত্রিত হয়ে একটা অর্গানাইজেশন বানিয়েছে, আর এই অর্গানাইজেশনের নিশ্চয়ই কোনো না কোনো বস থাকবে। সিলভার ফ্যাঙ্ক তখন বলে, গারো যদি এই মনস্টারদের সাথে ফাইট করে তাহলে এই ফাইটটা আসলেই অনেক বেশি কঠিন হবে। বম তখন বলে, হয়তো এখন আমরা আর গারোর সাথে ওয়ান বি ওয়ান ফাইট করার সুযোগ পাবো না। বম এখানে আরো বলে, যদি এই মনস্টারদের কাছে সেই সেন্টিপিডের মতো আরো মনস্টার থাকে তাহলে আমি এই হিরোগিরি ছেড়ে দিব, মানে তখন আমি আর হিরো হিসেবে কাজই করব না। এদিকে কিং তখন সাইতামাকে বলে, গতকালকে সেই অ্যান্টি হিরো যখন ফাইট করছিল তখন তুমি সেখানে আসতেই পারোনি, তার সাথে তোমার ফাইটই হয়নি। সাইতামা তখন বলে, গতকালকেও সে অনেকগুলো হিরোকে মেরে ফেলেছে, এটা অনেক লজ্জাজনক একটা ব্যাপার যে সে আমার কাছে আসেইনি। আমি একটা টাকলা হিরো, এ কারণে কি সে আমার কাছে আসেনি? সে কি আমাকে এত বেশি দুর্বল মনে করছে? এটা আসলেই অনেক লজ্জাজনক একটা ব্যাপার। এরপর সাইতামা তার হিরো কস্টিউম পরে ফেলে এবং বাইরে যেতে থাকে। বাইরে যাওয়ার সময় সে বলে, আমি এখন গারোকে খুঁজতে যাচ্ছি, আমি যখন গারোকে খুঁজে পাবো তখন আমি তাকে একটা পাঞ্চ মেরে দিব। এদিকে ফুবুকি এখানে একা একা বসে বসে ভাবতে থাকে, এবারও আমার কথা কেউই শুনলো না, আমি তো এখানে একটা প্ল্যান বানাতে এসেছিলাম, আর সাইতামাও আমার কোনো কথা না শুনে একা একাই চলে গেল। এখন আমরা গারোকে দেখতে পাই, সে মনস্টার অ্যাসোসিয়েশনে ছিল, এইমাত্র তার জ্ঞান ফিরে আসলো। গারোর আগের খুব বেশি কিছু একটা মনে পড়ছিল না, সেই সাথে তার সারা শরীর অনেক বেশি ব্যথা করছিল। গারো সামনে থাকা একটা হলের দিকে ধীরে ধীরে এগিয়ে যায়। এই হলের মধ্যে আমরা দেখতে পাই নারিঙ্কির পাঠানো সেই স্পেশাল স্কোয়াড মনস্টারদের কাছে ধরা পড়েছে। তারা এখানে গিওরো গিওরো নামের এই মনস্টারের কাছে নিজেদের জীবন ভিক্ষা চাইছিল। তারা মূলত মেশিন গড জি ফাইভ এর কাছে ধরা পড়েছিল। জি ফাইভ মূলত এই মনস্টার অ্যাসোসিয়েশনে ভর্তি হতে এসেছিল। জি ফাইভ এখানে মনস্টারদেরকে বলে এদের স্যুট অনেক বেশি স্পেশাল, তবে এই স্যুটটাকে এই মানুষরা ছাড়া আর কেউই ব্যবহার করতে পারবে না। তার মানে এখন তাদেরকে আমাদের জীবিত রাখতে হবে আর নিজেদের কাছে ব্যবহার করতে হবে। তখনই এখানে ডোয়েস চলে আসে। ডোয়েস এখানে এসে বলে তাহলে আমরা এদেরকে এখন আমাদের গোলাম বানিয়ে নিব। এটা বলেই ডোয়েস তার চাবুক দিয়ে এদের সবার উপরে আঘাত করে। এ কারণে তারা সবাই এখন ডোয়েসের কন্ট্রোলে চলে যায়। এরপরে গারো এখানে এসে তাদের সবাইকে জিজ্ঞাসা করে তোমরা মনস্টাররা আমার কাছে কি চাও? গিওরো গিওরো তখন বলে আমাদের কাছে এখন মোটামুটি তিরিশ জনের মতো শক্তিশালী স্ট্রং মনস্টার আছে। এমনিতে এই মনস্টাররা সবাই মিলে এখনো হিরোদেরকে মেরে ফেলতে পারবে, তবে তারপরেও আমাদের একজন লিডার আর ইউনিটির দরকার আছে। গিওরো গিওরো আর এই মনস্টাররা গারোর মতোই একজন অ্যান্টি হিরোকে খুঁজছিল, তাই তারা চায় যে গারোই এই জায়গার লিডার হয়ে যাক। তাদের কথা শুনে গারো এখানকার লিডার হতে রাজি হয়ে যায়। তবে মনস্টার কিং ওরোচি তখন গারোকে একটা শর্ত দেয়, গারোকে প্রমাণ করতে হবে যে সে আসলেই একটা মনস্টার হতে রাজি আছে। এ কারণে গারোকে একদিনের মধ্যে একটা হিরোর মাথা কেটে নিয়ে আসতে হবে। এটা শুনে গারো সেখান থেকে বেরিয়ে পড়ে কোনো একটা হিরোকে মেরে ফেলে তার মাথা এখানে নিয়ে আসার জন্য। আর গারোর উপরে নজর রাখার জন্য গিওরো গিওরো এখানে তার পেছনে দুজনকে পাঠিয়ে দেয়। এই দুজনের একজনের নাম ছিল ইনসেক্ট গড, আর একজনের নাম ছিল কিং রেপার। বাট এখানে ফ্যাক্ট হচ্ছে এই ইনসেক্ট গডটাকে অনেকটা সোলো লেভেলিং এর বেরুর মতো দেখা যায়। মানে তোমাদের কার কার কাছে এই জিনিসটাকে কাইন্ড অফ সেম লাগছে এটা একটু কমেন্টে জানিয়ে দিও। এপিসোডের শেষে আমরা দেখতে পাই সাউন্ড সোনিকো এখন এই মনস্টারদের সাথে যোগ দিয়েছে, আর সে এখন ভাবছে যে সে এখন সাইতামাকে হারিয়ে দিতে পারবে। গতকাল রাতে সে আসলে বাথরুমে ছিল, আর বাথরুমে থেকে সে বেশি কিছু না, সে জাস্ট নিজের দুই কেজি ওজন কমিয়েছে, আর এই দুই কেজি ওজন কমানোর পরেই সে নিজেকে এত বেশি স্ট্রং মনে করছে। যাই হোক, এক নম্বর এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। ওয়ান পাঞ্চ ম্যানের সিজন থ্রির এক নম্বর এপিসোডটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। নেক্সট উইকেই কিন্তু দুই নম্বর এপিসোডটা চলে আসবে। আর ওয়ান পাঞ্চ ম্যানের এই সিজনটা ভাই কি যে জোস হবে, যারা মাঙ্গা পড়ছে শুধুমাত্র তারাই জানে, অ্যান্ড তোমরাও জানবা যেহেতু সিরিজ চলে আসছে মোটামুটি সাড়ে ছয় বছর পর। তো যাই হোক, প্রতি সপ্তাহে আমরা একটা করে ভিডিও দেখবো ওয়ান পাঞ্চ ম্যানের। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিও। আর আমি চলে যাওয়ার আগে আবারও বলতেছি, তোমাদের মধ্যে কেউ যদি ওয়ান পাঞ্চ ম্যানের সিজন ওয়ান আর সিজন দুই এর কাহিনী ভুলে যেয়ে থাকো তাহলে তোমরা ডিসক্রিপশন বক্সে যাও, আর ডিসক্রিপশন বক্সে কিন্তু সিজন ওয়ান আর সিজন টু এর সবগুলো ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। মোটামুটি দুই বছর আগে আলামিন ভাই কিন্তু এটা এক্সপ্লেন করেছিল। তো যাই হোক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।